এটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। তো সকলেই চিন্তিত আছেন রাজ্য সরকারি কর্মচারী এবং বেতন বৃদ্ধি নিয়ে, কারণ এই বেতন নিয়ে কিন্তু সংসার চালানো হিমশিম খেয়ে যাচ্ছে রাজ্য সরকার। এরই মাঝে কিন্তু বড় আপডেট দিল রাজ্য সরকারি কর্মচারীদের, কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছে, চলুন দেখে নেওয়া যাক। দূর হলো চিন্তা, সরকারি কর্মচারীদের হেলথ স্কিম নিয়ে কিন্তু নয়া বিজ্ঞপ্তি জারি করলো অর্থ দপ্তর। সরকারি কর্মচারীরা যেই হেলথ স্কিম তাদের আছে বা হেলথ স্কিম আছে তাদের কিন্তু বড় আপডেট দিল রাজ্য সরকার। কি বলা হয়েছে এক নজরে দেখে নেওয়া যাক। ডিএ আন্দোলনের মাঝেও সরকারি কর্মচারীদের জন্য বড় পদক্ষেপ নিল রাজ্য সরকার। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য চালু হওয়া স্বাস্থ্য স্কিম নিয়ে কিন্তু নয়া বিজ্ঞপ্তি জারি করলো সরকার, যার জেরে কিন্তু অনেকটাই চিন্তায় দূর হবে কিন্তু সরকারি কর্মচারীদের অনেকটাই চিন্তা দূর হতে চলেছে। এরই পাশাপাশি সরকারি কর্মচারীদের হেলথ স্কিম নিয়ে বড় পদক্ষেপ। গত বুধবার রাজ্য অর্থ দপ্তরের মেডিকেল সেলের তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গ হেলথ স্কিমের আরও কিন্তু কিছু হাসপাতালকে কিন্তু যুক্ত করেছে সরকার, যার ফলে কিন্তু উপকৃত হবেন সরকারি কর্মচারীরা। স্বাস্থ্য দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু স্বাস্থ্য স্কিমে যুক্ত হওয়ার নতুন হাসপাতালগুলি হলো কলকাতা কিডনি ইনস্টিটিউট কালিকাপুর এবং তপোবন হাসপাতাল Durgapur, Techno India Doma health care centre, EM bypass, Arambagh diagnostic এবং আরামবাগ এসএসজি হাসপাতাল বিটি রোড এবং পাশাপাশি এসএসজি হাসপাতালে দেশপ্রাণ শাসমল রোড এবং হিমালয়ান I institute Siliguri এবং জ্যোতির্ময় আরোগ্য ভবন চণ্ডীতলা শ্রীরামপুর এবং মেডিট্রাস্ট ডায়াগনস্টিক কাশীপুর রোড দমদম এবং কেউ স্বাস্থ্য প্রকল্পের সঙ্গে যুক্ত করা হয়েছে। জানিয়ে রাখি, এই স্বাস্থ্য স্কিমের মাধ্যমে সরকারি কর্মী ও পেনশনভোগী 2 লক্ষ টাকা পর্যন্ত তাদের এবং তাদের পরিবারে 2 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস পরিষেবা পেতে পারেন। এই প্রকল্পের আওতায় কোনো সরকারি কর্মী চিকিৎসার খরচও লাখ টাকা পর্যন্ত হলেও কর্মীকে হাসপাতালে কোনো বিল মেটাতে হয় না। তবে অবসরের পরে কিন্তু হাসপাতালকে এই প্রকল্পের প্ল্যানেড হাসপাতাল হবে এবং যদি কোনো সরকারি কর্মী হাসপাতালের বিল 2 লক্ষ টাকার বেশি হয় তাহলে কিন্তু সেই বিলের কাছে জমা করলে, মানে সেই বিল সরকারের কাছে জমা করলে পরে কিন্তু এই রিম্বার্সমেন্টের মাধ্যমে কিন্তু সেই টাকা ফেরত দেওয়া হয়। তবে বিগত সময়ে বহুবার সরকারি কর্মচারীদের তরফে অভিযোগ এসেছে যে স্বাস্থ্য প্রকল্পে বিল পেশের পরেও টাকা পেতে অনেকটা দেরি হয়ে গেছে। সেই সমস্যার সমাধানে এবার কিন্তু পদক্ষেপ করেছে সরকার এবং সূত্রের খবর, এবার থেকে স্বাস্থ্য প্রকল্প পরিচালনার দায়িত্ব রাখা একজন চিকিৎসককে দায়িত্ব রাখা হচ্ছে একজন চিকিৎসককে। মেডিকেল সেলের এবার থেকে মানে চিকিৎসককে রাখা হবে, যার ফলে স্বাস্থ্য প্রকল্পে বিল পেশের পরেও কিন্তু টাকা পেতে সময় লাগছিল, তা এবার লাগু হবে বলেই কিন্তু মনে করা হচ্ছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, হেলথ স্কিমে কিন্তু 2 লক্ষ টাকা পর্যন্ত ছাড় দিতে চলেছে রাজ্য সরকার। তো নতুন এই প্রকল্প চালু করেছে রাজ্য সরকার, এর আগেও চালু ছিল, কিন্তু এই প্রকল্পে অনেক কিছু গাফিলতি ছিল, সেগুলো কিন্তু শুধরে দিয়ে কিন্তু নতুন করে ফ্রেশভাবে কিন্তু এবং না কোন কোন হাসপাতালে আমার নার্সিংহোম বা হাসপাতালে আপনারা চিকিৎসা করতে পারবেন সেই লিস্টও কিন্তু প্রকাশিত হয়েছে। তো এই ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.